হ্যালো বন্ধুরা, মিউজিশিয়ানরা ভালোভাবে জানে কিভাবে ডেঞ্জারাস সিচুয়েশন থেকে নিজেদের রক্ষা করতে হবে। আর আপনারা এইরকম ম্যাজিক অহরহ দেখেছেন, যেটা আপনি খালি চোখে দেখলে মনে প্রাণে বিশ্বাস করে নেবেন এটা রিয়েল, কিন্তু এর পিছনে আছে দীর্ঘদিনের পরিশ্রম ও কঠিন দক্ষতা। আর এরকম tricks আর দক্ষতার মাধ্যমে বিশ্বজুড়ে মিউজিশিয়ানরা ভয়াবহ ম্যাজিক দেখিয়ে আসতেছে সবাইকে। মাঝে মধ্যে অবাক করে দেয় এইরকম ম্যাজিকের সিক্রেট মানুষের সামনে চলে আসে। আর আজকের ভিডিওতে আমরা বিশ্বজুড়ে ভয়াবহ মিউজিকের রহস্য এবং পিছনের সিক্রেট সবাইকে জানিয়ে দেব। আর এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মিউজিশিয়ানরা ভয়াবহ পারফরমেন্স করে আসতেছে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। The razor blade, এই ভয়াবহ ম্যাজিকটি দেখিয়ে আসতেছে জাপানের মিউজিশিয়ান টেনবা। প্রথমে তার হাতে থাকা ব্লেডটি দিয়ে তা একটি কাগজ কাটতে বলে, তারপরে সবাইকে বলে এই ধারালো ব্লেডটি সে খেতে চায়। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তারপরে এই দৃশ্যটি দেখতে পাওয়া যায়। তারপরে একটি পেপার মুখে নিয়ে তার কোকা কোলাটি সে মুখে নিয়ে নেয়। এরপরে আরও কয়েকটি কোকা কোলা সহ কয়েকটি ব্লেড সে গিলে ফেলে। সুতার সাহায্যে সব কয়টা ব্লেড বার করতে থাকে। এটি দেখে কেউ তো বিশ্বাস করতেই পারতেছে না আসলে কি হচ্ছে এখানে। আসলে কি টেনবা এই ব্লেডগুলো গিলে ফেলেছে? তাহলে চলুন এই ম্যাজিকের রহস্য বার করা যাক। মিউজিশিয়ানরা প্রথমে এরকম ব্লেড তাদের মুখে নিয়ে নেয়, পরে আর একটি ভোতা ব্লেড দিয়ে এই কাগজটি কাটতে বলে। মিউজিশিয়ান খুবই দক্ষতার সাথে পেপারটি খুবই জোরালোভাবে টেনে ধরে, তার কারণে এই কাগজটি ভোতা ব্লেড দিয়েও কাগজটি কেটে যায়। এরপরে আরও একটি ব্লেড মুখে নেয়, তারপরে কাগজ খেয়ে ফেলে, তারপরে আরও কিছু ব্লেড খেয়ে ফেলে। এগুলো একটার সাথে আরেকটা কানেক্ট ছিল। তবে অবাক করা বিষয় হলো এগুলো একটিও সত্যিকারের ব্লেড নয়। ব্লেডগুলো তৈরি করা হয়েছে কিছু গ্লুকোজ আর কিছু কেমিক্যাল দিয়ে। তারপরে সেই পেপার যে খেয়ে নিছিল, এই পেপারটি কি সত্যি ছিল? এই পেপারটিও কিন্তু গ্লুকোজ দিয়ে তৈরি করা হয়েছিল, যা বাজারে অনেক দোকানে অহরহ পাওয়া যায়। এরপরে এই পানির মাধ্যমে প্রথমে যে ব্লেডটি মুখে দিয়েছে তার মুখ দক্ষতার সাথে রেখে দেয়, যা আপনারা দেখতেই পারতেছেন। finally finally মুখের এক কোণে লুকিয়ে রাখা ব্লেডগুলো একের পর এক ব্লেডের মতো বাইর করে দিতে থাকে। ম্যাজিকটি যদিও গায়ের লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো ছিল, কিন্তু দিন শেষে এটি একটি ফেক ম্যাজিক। এখানে শুধু দর্শকদেরই বোকা বানানো হচ্ছে। আপনারা যে শোটি দেখতে পাইতেছেন এটা হলো থাইল্যান্ডের একটি শো। মিউজিশিয়ান একটি কাগজের বাক্স নিয়ে আসে স্টেজে, এরপরে তার অ্যাসিস্ট্যান্টকে ডাক দেয়, স্টেজে তুলে আনে মেয়েটিকে বাক্সের ভিতরে প্রবেশ করতে বলে, কারণ এই পরে উপরে আটকানো দিয়ে এভাবে ধারালো তীর বক্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। আর এটা দেখে সবার গায়ের লোম তো দাঁড় করিয়ে দিছে, কারণ সঠিকভাবে মেয়েটি আর জীবিত থাকার কথা না এবং উপর দিয়ে ধারালো একটি তীর মাঝ দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পরে মিউজিশিয়ান বক্সের তীরগুলো টেনে টেনে বার করতে থাকে। তারপরে সবাই অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকে। আসলে মেয়েটির তো এখনো কিছু হয়নি, পুরো বক্সে কিছু অবস্থা হয়েছে দেখতে পাইতেছেন। তারপরে মেয়েটি কোনো আঘাত পায়নি কেন? আপনারা এখনো ভাবতেছেন কি রকম খারাপ সিচুয়েশন থেকে নিজেকে রক্ষা করলো। আপনারা আপনাদের সিক্রেটটি জানিয়ে দিচ্ছি। যদিও বাক্সটি দেখে মনে হচ্ছে সাধারণ কোনো বাক্স, মনে হতেই পারে আপনার, কিন্তু মোটেও এটি সাধারণ কোনো বাক্স নয়। এই বাক্সের ভিতরে দুইজন মেয়ে ঢোকানোর জায়গা আছে। তারপরে মেয়েটি যদি বাক্সের ভিতরে এভাবে বসে থাকে, মেয়েটির প্রাণ রক্ষা পাওয়ার কথা না। মেয়েটি রক্ষা পেয়েছে কার্ডবোর্ডের নিচে দুটি পেপারের কারণে। কার্ডবোর্ডের নিচে এভাবে নিচে বসে থাকার এই কাজ এবং কার্ড বক্স দুটি সময়ের কোনো টাচ করতে পারে না। এগুলো তৈরি করা হয়েছে রবার শিট দিয়ে। এই শিটগুলি এতটাই স্ট্রং যা মেয়েটিকে খুব ভালোভাবে রক্ষা করেছে। হয়তো আপনাদের মনে আবার প্রশ্ন জাগতে পারছে যে মাঝ দিয়ে যে তীরটি ঢোকানো হলো তার গায়ে লাগলো না কেন? এই মেয়েটি পিঠের উপরে একটা শিট দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়া মেয়েটি খুব ভালোভাবে জানে যে তার মাঝ দিয়ে একটি তীর তার দিকে এগিয়ে আসতেছে। সে তখনই সে এক পাশে সরে গিয়ে এই তীরটি তার পেটের পাশ দিয়ে সরে যায়, আর এগুলোর মাধ্যমে মেয়েটি রক্ষা পেয়েছে। যদিও তীরগুলো একবারে বক্সের ভিতরে প্রবেশ করার পরে তাদের গতিপথ এভাবেই কিন্তু পাল্টে গিয়েছিল, আর মেয়েটি কাঠবোর্ডের নিচে দক্ষতার পরিচয় দিয়েছে। তো এইভাবে মিউজিশিয়ানরা আমাদের দিনের পর দিন আমাদের ঠগিয়ে আসতেছে এবং আমাদের সাথে মজা নিয়ে আসতেছে। এইরকম যদি ভিডিও আপনার দেখতে ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এইরকম ইন্টারেস্টিং এবং নতুন এবং আনকমন কিছু ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়। তো অবশ্যই সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো।